অলমোস্ট আমরা আবার চলে আসলাম আল হিগরাতে, হেরিটেজ যে এরিয়া রয়েছে সেখানে। এখানে প্রচুর পরিমাণ পর্যটনরা আসে, দেখতে পাচ্ছেন সব ফরেনার, বিভিন্ন দেশে থেকে আসা। আর এই জায়গাটাতে রয়েছে যে কওমে সালেহ আলাইহিস সালামের যেই কওমের উপর এখানে গজব নাজিল হয়েছিল সেই জায়গাটিতে, এবং এখান থেকে কিন্তু টিকিট নিয়ে যাইতে হয়। আর এই সেই জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের লোকজন আসছে। সময় আসে, এই যে তিন দিনের জন্য টিকিট বন্ধ। পাকিস্তানের এই এক গ্রুপ আসছে এখানে, অনেকেই ফিরে যাচ্ছে যারা আসছেন এই মাদান সালে। টিকিট অনলাইনে আগে বুকিং দিতে হয়, অনলাইন বুকিং না দিলে এখানে কেউ প্রবেশ করতে পারে না। পাহাড়গুলো দেখুন, মনে হচ্ছে যে শত শত বছর এই সাগরের ঢেউয়ে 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 পাহাড়গুলো ক্ষয় হয়ে গেছে এরকম। এবং এটাই হলো আল্লাহ তাআলার গজবের জায়গা, যেখানে সালেহ আলাইহিস সালাম নবীর কওমের উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছিল, যেই কারণে এই পাহাড়গুলো এই অবস্থা। বৃষ্টি এবং চিৎকার শব্দে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। সেই জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি, ময়দান সালে, সালেহ আলাইহিস সালামের কওমের উপর যে গজব নাজিল হয়েছে সেই জায়গাটি। দেখতে পাচ্ছেন যে এখান থেকে টিকিট নিতে হয়। টিকিট নেওয়ার পরে এখানে যে গাড়ি আছে, বাস আছে, বাস নিয়ে যায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে বিদেশি পর্যটকরা কিন্তু এই জায়গাটিতে বেশি আসে, ইহুদি এবং খ্রিস্টান অন্যান্য দেশের লোকজন বেশি আসে, কারণ এখানে এই যে মাদান সালে যে নবীর গজব দিয়েছিল, সেখানে তারা নিজেরা ঘর তৈরি করতো পাহাড় কেটে কেটে, সেটা দেখার জন্য কিন্তু বিভিন্ন দেশের পর্যটনরা এখানে আসেন। এটাই হলো মূল টিকিটের যে এন্ট্রিটাই জায়গা, এখান থেকে এন্ট্রি নিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন যে এই পাহাড় গজবের যে পাহাড়গুলো সেগুলো আবার এখান থেকে এন্ট্রি নিতে হয়। এই হলো সেই জায়গাটি সৌদি আরবে। এর আগেও আমরা একবার ঈদের সময় এসে ঘুরে গেছি, ঈদের সময় টিকিট থাকে না, অগ্রিম বুকিং দিতে হয়। এই হলো কবর স্ক্যান হেগরা। এই যে হলো পাহাড় কেটে কেটে যে তারা কবর বানাইতো ঘর, যেটা আল্লাহ তাআলা গজব দিয়ে শেষ করে দিয়েছে। এবং এখানে এই যে বেশ কিছু জায়গা রয়েছে, ইসলামিক পিরিয়ড কোরা আল উলা, এই আল উলা শহরের বেশ কিছু জায়গা জায়গা তুর্কির ট্রেন স্টেশন সব কিছু রয়েছে। কোন কোন জায়গায় যাবেন? এই রোমান প্লেস, এখানে আরো একটি পুরনো স্থাপনা আমরা দেখতে পাচ্ছি। এখানে কবরগুলো বিশাল বড় বড় পাহাড় কেটে কেটে বানাইছে। এই যে রিসেপশন, এখানে বসার জন্য জায়গা করে দিয়েছে, কফি শপ খুবই সুন্দর বানানো হয়েছে। আগেও একবার ঈদের সময় এসে আমরা এখানে টিকিট না পেয়ে, এবার আমি বলছি আগে টিকিট কাটতে হবে। না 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 না, হেগরা welcome centre, ticket ছাড়া কিন্তু আমাদের এন্ট্রি।
যারা টিকিট পাননি তারা কিন্তু এখান থেকে হতাশ হয়ে ফিরে যাচ্ছে, হতাশ হয়ে ফিরে যাচ্ছে।
এ ভাই বাজি লাগছি আইন।
কি কি ভাই কি বাজি দেখতে পাচ্ছেন? এটা দেখলে মনে হবে না যে এটা একটা সৌদি আরবের একটা চিত্র। আসলে এই জায়গাটা বেধর্মীদের জন্যই আসলে খুলে দেওয়া হয়েছে। বিভিন্ন ইন্ডিয়ান, কেরালা বা অন্যান্য দেশের লোকজন বেশি আসে এই জায়গাটা দেখার জন্য। সেটা হলো এই মাদান সালের এই জায়গাটা। দেখছেন বেধর্মী ইহুদি খ্রিস্টানরা বেশি আসে। তো আমরা এলিফেন্ট মাউন্টের কাছে আসলাম।
ঠিক আছে,
এই যে এখানে কিন্তু এখন আপাতত ঢুকতে দিচ্ছে না, সবাই যেখান থেকে ঘুরে যাচ্ছে।
দুই পাহাড়ের মধ্যখানে দেখছেন, ওই যে দুই পাহাড়,
হ্যাঁ, এই যে এলিফেন্ট মাউন্ট থেকে আমরা যাচ্ছি সামনে থেকে একটা লাভ মাউন্ট দেখার জন্য। আর বালুর রাস্তা সম্পূর্ণই। এই যে গাড়ি চলছে, দেখতে পাচ্ছেন যে সব স্পটগুলাই কিন্তু মোটামুটি বন্ধ, বিকালবেলায় খুলে। একসাথে সবগুলো স্পট আপনি কিভাবে ঘুরবেন?
মরুভূমির ভিতরে গাড়ি চালাচ্ছি।
এই হলো লাভ লাভ পাহাড়, যেটা আমরা ভিডিওতে দেখছি।
আমরা
একটা পাহাড়ের মাঝখান দিয়ে আর কি ফাঁকা, অনেকে বলে লাভ।
এই পাহাড়।
এটা হলো এই যে রাসেলের আইসক্রিম পাহাড়, এই হলো আইসক্রিম পাহাড়,
আরে ভাই নাম মতো রে ভাই,
একটু দাঁড়ান না, দাঁড়ান না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো আইসক্রিম পাহাড়।
ওই এলিফেন্ট মাউন্ট দেখতে পাচ্ছেন, রকের পাহাড়, হাতির পাহাড় যেটা আমরা বলি। সেই লাভ হ্যাঁ পাহাড়ে আমরা যাচ্ছি, ওইখানে আজকে আমরা ঘুমাবো এখন।
এই জানি ঘুমাবো, সমস্যা নেই।
কাঙ্ক্ষিত জায়গা দেখেন, এই পাশে মাজরা, ওয়াও, সেই সুন্দর একটা জায়গা এই মুহূর্তে আছি। পাহাড় আর পাহাড়, তারপরে বাতাস।